যা গরম পড়েছিল, বৃষ্টি পড়তেই ছুটে বাজারে গিয়ে একটু আড় মাছ নিয়ে এসেছি। হালকা পাতলা ঝোল খেয়ে মুখটা যেন একদম নষ্ট হয়ে গেছে। বাজারে গিয়ে আড় মাছ নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে একটু আড় মাছের তেল ঝাল বানিয়ে ফেললাম। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। পাঁচশো গ্রাম আড় মাছ নিয়েছি, ভালো করে টুকরো করে ওখানেই কেটে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ভিনিগার দিয়ে একটু ধুয়েছি। নুন ও হলুদ মাখিয়ে নেব মাছের মধ্যে। এরপর কিছু মশলা বেটে নেব। ধনে, জিরে, আদা, রসুন, দারচিনি, এলাচ। আজকে একটু গোটা লঙ্কা শুকনো বেটে দেব। আলু লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি। একটা টমেটো বড় সাইজের কুচিয়ে নিয়েছি। মাছের মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম, যাতে না মাছটা ফাটে। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মাছটাকে ভেজে নেব। মাছটা দেওয়ার সময় একটু হালকা সাইড থেকে আমি ঢাকনাটাকে আড়াল করে নিয়েছি। বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। একে একে সব মাছগুলো ভেজে তুলে নিয়ে এরপর আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় সামান্য নুন দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো আবার তুলে নিলাম। এরপর সামান্য তেল দিয়ে দারচিনি, এলাচ, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়েচেড়ে নিয়ে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা এখানে আমি আগে হালকা লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে।
কুচনো টমেটো দিয়ে দেব। টমেটোটাকে এখানে যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটাও নরম হয়ে যায়, সেই জন্যেই নুনটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ ও মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল বেরিয়ে এসছে। মশলাটা কষানোর পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। যা এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দেব। ভেজে রাখা মাছগুলো এই সময় দিয়ে দিলাম, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও মাছের মধ্যে ঢুকে যায়। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। ওপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেব। দেখুন বন্ধু, রঙটা কি সুন্দর এসছে। আজ রাখি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।